কয়েকদিন আগে হঠাৎ করে আমার ইফতারির সময় একদম ঝাল ঝাল করে ভুনা খিচুড়ি ভর্তা খেতে ইচ্ছা করতেছিল, মানে আসরজান দিয়ে দিয়েছে এমন সময় খেতে ইচ্ছা করতেছিল যে না একটু ভুনা খিচুড়ি হলে ভালো লাগতো। আমি যদিও ভুনা খিচুড়ি ফ্যান না, তো যেভাবে সেই কাজ ঘরে যেহেতু সব কিছুই আছে তো ভাবলাম রান্না করে ফেলি। তো প্রথমে আমি একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তাতে গরম মশলা পেঁয়াজ দিয়ে ভেজে তার মধ্যে এক চা চামচ মতো আদা রসুন দিয়ে ভালো মতো কষিয়ে নিচ্ছি। আর যে কোনো রান্নায় মশলা কষানোটা খুব ইম্পর্ট্যান্ট, মশলা কম কষানো হলে রান্না ভালো হয় না, কাঁচা স্মেল আসে। তার মধ্যে এবার একটু পানি দিয়ে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, অল্প একটু ধনিয়া গুঁড়া আর একটু গরম মশলা গুঁড়া দিয়ে এখন ভালো মতো কষিয়ে নিব। মশলাটা কষিয়ে গেলে এখানে আমি হচ্ছে চাল আর ডালগুলো দিয়ে দিব। অনেকে ভুনা খিচুড়ির মধ্যে মুসুরি ডালটা দেয় না, শুধু মুগ ডাল আর পোলার চাল দিয়ে রান্না করে। আমি মুগ ডাল আর পোলার চালটা প্রায় ঠিকমতোই দিই, মানে পোলার চালের হাফ পরিমাণ মতো মুগ ডাল দিই, হাফের থেকে একটু কম, আর সাথে অল্প একটু মসুরি ডাল দিই। এতে না অনেক মজা, একটা অন্যরকম টেস্ট হয়। এই তো ভালো মতো ভেজে তার মতো চালটা আর ডালগুলা এখন হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিলাম, আর হচ্ছে পরিমাণ মতো পানি। আর অনেকেই পোলার বা খিচুড়ি রান্না করলে বিরিয়ানি দমে দেওয়ার ইসে থাকে, মানে কনফিউশন কখন দমে দিবে। যখন এটা পানিটা এটা চালগুলা সমান সমান হয়ে আসবে তখনই দমে দিয়ে দিব। আর এই দেখেন একদম এটা এখন গরম অবস্থায় একটু মাখা মাখা, আর যখন ঠান্ডা হয়ে যায় একদম ঝরঝরা, এরকম অবস্থায় আমি রান্না করছি। তারপর তো আমি ভাবলাম একটু ভর্তা খাবো, কারণ খিচুড়ি মানেই ভর্তা। তার জন্য এই তো চাপা শুটকি ভর্তাটা বানিয়ে নিলাম। আর এই তো দেখতেছেন, আর আমি যেহেতু নিজে বাম হাতে ফোনটা রেখে ভিডিও করি তার জন্য সম্পূর্ণ রেসিপি দিতে পারিনি। তাই হোক, এই তো ভর্তা বানিয়ে নিলাম চাপা শুটকি। এখন আমি হচ্ছে আর খিচুড়ির সাথে বেগুন ভাজা অনেক পছন্দ করি, তার জন্য বেগুনটা ধুয়ে এর মধ্যে লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। অনেকেই দেখি বেগুন ভাজার মধ্যে ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া দেয়, আমি এগুলো দিই না, কারণ বেগুন ভাজা শুধু হলুদ, মরিচ আর লবণ দিলেই ভালো লাগে। তারপরে এই তো ভালো মতো ডুবো তেলে ধরতে গেলে ভেজে নিচ্ছি। এখন বেগুন ভাজাগুলো আমার হয়ে গেছে, সেগুলো তুলে নিব। একটা বেগুন এক সাইড একটু বেশি লেগে গেছে, ব্যাপার না, পুড়ে নাই, উপরটা এটা টান দিলে খোসাটা উঠে যাবে। আর শীতের দিনে কিন্তু খিচুড়ির সাথে সাল টমেটো সালাদ অথবা ভুনা খিচুড়ির সাথে আমার সবসময় টমেটো সালাদ অনেক পছন্দ। তার জন্য আমি এখানে টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা কেটে নিয়েছি। আর এক পিসের মতো লেবু উপরে দিয়ে চিপড়ে দিয়েছি, কারণ লেবুর রস দিলে ভালো লাগে, লেবুর খোসা দিলে আমার থেকে ততটা ভালো লাগে না। লেবুর খোসা একমাত্র মুড়ির সাথেই ভালো লাগে। তার সাথে অল্প একটু সরিষা দিয়ে এখন মাখা ঝোঁকা করার পালা। এই দেখেন আজকে একটা ভিডিওতে কতগুলো রেসিপি আপনাদের আমি দিচ্ছি, প্রায় তিন চারটা রেসিপি দিয়ে ফেললাম। তো এই তো আমার হচ্ছে এই বানানো শেষ সালাদ। তখন আমি ভাবতেছি যেহেতু মাংস রান্না করি, ওই দিন মনে হয় সমত বাসায় মাছ রান্না করছিলাম, তো হচ্ছে একটুখানি ডিম ভেজে নেব। ডিম কিন্তু খিচুড়ির সাথে, ভুনা খিচুড়ির সাথে পারফেক্ট, ডিম ভুনা বা ভাজা। তার জন্য প্রথমে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা কেটে তারপর হচ্ছে একটু লবণ দিয়ে মেখে এখন হচ্ছে ডিমটা ভালো মতো ফেটে নিলাম। আর এই তো ডিম ভাজার পালা। দেখেন এখন আমি আপনাদের ভিডিও এডিট করে ভয়েস দিচ্ছি, আর আমার এখন দেখে খেতে ইচ্ছে করতেছে, কিন্তু ভাই আজকে আর রান্না করার মতো আমার মানে ইচ্ছা নেই, কারণ আজকে এত পরিমাণ ভাত তরকারি সবই আছে বাসা। আজকে বাসায় কেউ ছিল না, শুধু বাচ্চা তিনজন আর আমি খাইছি, আর দুপুরে সব রয়ে গেছে। আমার এখন কিচ্ছু রান্না করা লাগবে না, ইনফ্যাক্ট সকালেও তরকারি থেকে যাবে। তো এই তো ডিম ভেজে নিচ্ছি। এখন আমি প্রথমে প্লেট হচ্ছে সার্ভ করার পাড়া, আর আমি নিজের জন্য প্লেটটা সার্ভ করব। তো এখানে আমি খিচুড়ি নিলাম এক বাটি, বিশ্বাস করুন আমি এক বাটি খেয়ে আবার নিয়েছিলাম সব, মানে খিচুড়িটা এত পরিমাণ মজা হয়েছে বলার বাইরে। আমি তো কখনোই এক বাটি সম্পূর্ণ খাই না। তারপর এখন বেগুন ভাজা, ভর্তা, সালাদ, লেবু, আর আমার কাঁচামরিচ না থাকলে কি চলে ভাই, আমি কাঁচামরিচ লাভ, আর কাঁচামরিচ আবার থাকতেই হবে। আর এখন খাবারটা অনেক স্লো খাইছিলাম, মানে ভিডিও করছিলাম। এখানে হচ্ছে আমি একটু স্পিড বাড়াই দিলাম। প্রথমে খিচুড়িটা ভেঙে নিলাম, দেখেন খিচুড়িটা কী পরিমাণ এখন ঠান্ডা হচ্ছে, একটু ঝরঝর হয়ে যাচ্ছে। লেবুর রস মেখে এর মধ্যে প্রথমে সালাদ দিয়ে কাঁচামরিচ আর একটু ডিম দিয়ে মুখে দিলাম। ইস, এত পরিমাণ মজা হয়েছে, মনে হয়েছিল অমৃত খাচ্ছিলাম। তারপর ভর্তা দিয়ে খেলাম এবং শেষে বেগুন ভাজা আর কাঁচামরিচ দিয়ে খেলাম। তো আপনারা কার কার আমার এই আজকের রান্নার ভিডিও ভালো লাগছে, খাওয়ার ভিডিও, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখো পরবর্তী ভিডিও, তাদের সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।